liton das তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু liton das না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক। কি হলো না, ফর্ম আছে কি নাই এসব চিন্তা করে লাভ নাই, এখন খেলতে হবে হাত খুলে। হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা কঠিন। সাথে সাথে আবার আইপিএল চলছে, আর এইবারের আইপিএল দেখে মানে কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এটা কি, মানে 250-60 করলেও বলে জিততে পারে না। আর আমরা কি করছি, আমরা 240-45 করতেই হিমশিম খাচ্ছি মনে হয়। আসলে হিমশিম খাইনি, বাট মনে হয় কেমন জানি একটা, মানে ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ, এবং এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয়নি, এক বছর আগেও এরকম মনে হয়নি, এবার যতটা গ্যাপ মনে হচ্ছে। সো চ্যালেঞ্জেস আর দেয়ার, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি liton das তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু liton das না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি-20 খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই এসব চিন্তা করে লাভ নাই, এখন খেলতে হবে হাত খুলে। হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা কঠিন।
না করে যদি টি-20-র একটা টুর্নামেন্ট হতো, যেমন আফগানিস্তানের মতো দল, ওরা কিন্তু একটা টুর্নামেন্ট করছে, ওদের সব প্লেয়ারদের নিয়ে একটা টি-20 টুর্নামেন্ট করছে, আন্ডার 19 হতে ন্যাশনাল টিম সব ধরনের প্লেয়াররা থাকছে আর কি টি-20-র প্রস্তুতির জন্য। তো এরকম একটা প্রস্তুতি কি প্রিমিয়ার লিগ দিয়ে নেওয়া যেত কিনা?
এইবারেরটা তো সম্ভব ছিল বলে আমার জানা নেই, কারণ এটা লিস্টে টুর্নামেন্ট, লিস্টে টুর্নামেন্ট তো আমি 50 ওভার ছাড়া করতে পারবো না।
পুরোটাই করতে হতো।
সো যেটা পারতাম হয়তো লিস্টের টুর্নামেন্টেই বাদ দিয়ে দিতে পারতাম এবার, এটা হয়তো একটা অপশন ছিল, কিন্তু এরকম কখনো মাথায় আসেনি। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই মুহূর্তে আমরা এই যে জিম্বাবুয়ের সাথে সিরিজটা খেলছি, তার এটাও তো টি-20, তার আগেই কিন্তু আমরা বিপিএল খেলেছি এবং একটা জমজমাট বিপিএল আমরা দেখেছি, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজ খেললাম, তারপরও প্রিপারেশন লাগবে। মানে আমি জিনিসটা আসলে আমার কাছে একটু মনে হয় যে এমনিই বলেছে বলে আমার ধারণা। কারণ আমি আপনাকে বলি, যদি তাই হইতো, আমার তো মনে হয় ও তো টি-20ও খেলতে পারতো, ওডিআইও খেলতে পারে। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে। রান না থাকলেও কিছু হয় না। আমাদের এখানে আবার যারা নাকি ফ্র্যাঞ্চাইজি বা ক্লাব, ওরা আবার ন্যাশনাল টিমের প্লেয়ার ছাড়া করতে চায় না, ইন্টারেস্ট পায় না, মনে করে যে not worth
শেষ করে দিই, thank you.
হবে। ক্লাবগুলো ইন্টারেস্টেড হবে বলে আমার মনে হয় না, ফ্র্যাঞ্চাইজিও কোনোটা ইন্টারেস্ট হবে বলে আমার মনে হয় না। কারণ একটা জিনিস সিম্পল আমি বলে রাখি, আমাদের দেশে এখন এই জিনিসটাই আছে যে ন্যাশনাল টিমের প্লেয়াররা না থাকলে ওই খেলার আকর্ষণ তারা ইন্টারেস্টেড হয় না, ক্লাবগুলোও না, ফ্র্যাঞ্চাইজিগুলোও না। সো ওদের জন্য আরেকটা আলাদা করা যেতে পারে, মানে সেটা তো ডেফিনেটলি ভালোই হবে, খারাপ কি। কিন্তু ওই ন্যাশনাল টিমদের প্লেয়ারদের খেলার কোনো সুযোগ নেই এখন, যে ওদের যে স্কেজুল, এটা ইম্পসিবল অলরেডি। আমি মনে করি তাদের উপর দিয়ে অনেক বেশি প্রেশার যাচ্ছে।
মানে বাংলাদেশে যেটা হয় যে বিপিএল এর বাইরে কোনো মানে
এটা মাহমুদুল্লাহ রিয়াদের সাথে হয়েছে, ক্যাপ্টেন শান্তর সাথে হয়েছে।
আমি টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তো আমি আসলে আজকেই প্রথম মাঠে আসলাম, বাট এটা ডেফিনেটলি যদি এরকম হয়ে থাকে ডেফিনেটলি এটার উপরে নজর দেওয়া উচিত। এবং আমার যেহেতু জানলাম, আমি আবার স্পেসিফিক্যালি বলে যাব সবাইকে, একটু পরে বসবো ওদের সাথে, যাতে করে সিকিউরিটি একটা ইম্পর্টেন্ট ইস্যু এবং আমাদেরকে এ ব্যাপারে আরও সচেষ্ট হওয়া উচিত।